আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যারা আমার ভিডিও প্রতি এই মুহূর্তে যুক্ত হয়েছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে এক্সপ্লেন করব যে রুই কাতলা মাছ ধরা গোপন একটি অস্ত্র বলতে পারেন, মেডিসিন বলতে পারেন। এটা প্র্যাকটিক্যালি আমি নিজে হাত দিয়ে তৈরি করছি। মূলত এগুলো কোম্পানির মেডিসিনই, কিন্তু একটা মেডিসিন নয়, আমরা এর সাথে দুইটা মেডিসিন ব্যবহার করে তারপরে কিন্তু আমরা পরীক্ষায় সফল হয়েছি। সেই ক্ষেত্রে কিন্তু আজকে আপনাদের সামনে এই রেসিপিটা আপনার শেয়ার করতেছি। আশা করি আপনাদের অনেক কাজে দেবে। আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আমরা যারা রুই কাতলা মাছ ক্র্যাপ ফিশিং যারা করি, মনে করেন যে রুই কাতলা, কালীবাউস, বিভিন্ন যত ধরনের যেগুলা ক্র্যাপ ফিশিং আছে ওগুলা যে আমরা ধরি, তার জন্য কিন্তু গোপন একটি রেসিপি বলতে পারেন। আমাকে অনেক ভাইয়েরা কমেন্ট করছিলেন যে ভাই রুই কাতলা মাছ ধরা ভালো একটা যদি মেডিসিন থাকে আমাকে বলেন। তো আপনাদের সামনে কিন্তু সুবর্ণ সুযোগ এইটাই, যদি আপনারা একবার ব্যবহার করে দেখবেন, তারপরে কিন্তু আপনারা এর কার্যকরী ক্ষমতাটা কতটুকু সেটা কিন্তু অবশ্যই জানতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে SR 40টা মাদার টিংচার। হ্যাঁ, এটা হচ্ছে SR 40টা মাদার টিংচার। আর এই মেডিসিনটার নাম হচ্ছে ML nitrate, ML nitrate. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এটা হচ্ছে ML nitrate. আমরা তো অনেকেই জানি যে SR 40টার কাজ কি। SR 40টার কাজ হচ্ছে মাছের টোপ খাওয়ার প্রতি একটা আগ্রহ সৃষ্টি করে। এর ঘ্রাণ শক্তিতে মাছের টোপ খাওয়ার প্রতি একটা আগ্রহ জন্ম নেয়, আগ্রহ জাগে এটার গ্রান্টে। বলতে পারেন বন্ধুরা, ML নাইট্রেটের কাজ কি? দেখুন, এইটার কাজ হচ্ছে মূলত এইটা যখন আপনার এইটার গ্রান্টে যখন চারে মাছটা টেনে নিয়ে আসে, এইটার গ্রান্টে দীর্ঘ সময় কিন্তু চারের মধ্যে ধরে রাখার জন্য সাহায্য করে আপনার এই ML nitrate. তাহলে বুঝুন, এইটা দিয়ে আপনার করবে চারে মাছ ধরে রাখার জন্য সাহায্য করবে দীর্ঘ সময় ML nitrate.
আর SR40টায় আপনার কাজ করবে, মাছের টোপ খাওয়ার একটা আগ্রহ জন্ম নেবে বা আগ্রহ সৃষ্টি করে এই SR40টা। বন্ধুরা, তবে একটি কথা, এটারও কিন্তু একটা প্রসেস আছে, দুইটা মিক্সিং করতে হয়। কিভাবে মিক্সিং করবেন সে বস্তুটাও আমি বলবো, আর কিভাবে আপনারা এই টোপের সাথে লাগাবেন সেটাও কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করব। SR40টা ফুল বোতল দেখেন, এটা কিন্তু ফুল বোতল, এই ফুল বোতল। এই SR40টার মধ্যে আপনি ML nitrate দিবেন 10 ফোঁটা, 10-এর থেকে সর্বোচ্চ 12 ফোঁটা দিবেন আপনি এটার মধ্যে দিয়ে আপনি ভালোভাবে মিক্স করে নেবেন। যখন আপনি মাছ ধরতে যাবেন, যে কোনো জায়গায় আপনি মাছ ধরতে যাবেন, আপনি কি করবেন, আপনারা যে টোপ তৈরি করবেন টোপের সাথে আপনারা মিক্স করে দেবেন। আর পরিমাণটা বলি, অনেকেই কিন্তু বুঝতে পারবেন না। একটা টোপ আপনি যখন কথা একটা রুই কাতলা মাছ ধরার জন্য লাড্ডু টোপ স্যার, লাড্ডু টোপ তৈরি করলেন, সেই লাড্ডু টোপের মধ্যে আপনি সর্বোচ্চ 2 ফোঁটাও ইউজ করতে পারবেন। আর আপনি মনে করেন যে 1 কেজির আপনি চার বা টোপ তৈরি করতেছেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে 10 ফোঁটা দিবেন। 10 ফোঁটা দিয়ে ভালো করে মিক্সিং করে নেবেন, নিয়ে তারপরে আপনি টোপ হিসাবে ব্যবহার করবেন। এই হচ্ছে আসল ফর্মুলা। তো এটা আমার একদম নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে শেয়ার করলাম, আশা করি আপনাদের বস্তুটা উপকারে আসবে। এটা হচ্ছে SR40 mother tincture made German. এটা হচ্ছে এই যে আপনার ML nitrate mother tincture, এটাও মেড জার্মান। তো আপনারা জার্মান দেখে নেবেন, সবচেয়ে বেটার রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আমার ভিডিওটা দেখে এতটুকু ভালো লাগলো অবশ্যই চ্যানেল ভিডিওর লিঙ্কটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।